ওহে হাদি ভাই তুমি কোটি বাঙালির হৃদয়ের এক সুক্তারা কাঁধছে দেখো দেশের মানুষ হৃদয় দিয়েছে নাড়া ওহে হাদি ভাই তুমি বাঙালির হৃদয়ের এক সুক্তারা কাঁধ দেখো দেশের মানুষ হৃদয় দিয়েছে নাড়া আকাশ হতেই পড়লো ঝরে আকাশের এক সুক্তারা ওহে হাদি ভাই তুমি কোটি বাঙালির হৃদয়ের একসুক্তারা ওহে হাদি ভাই তুমি কোটি বাঙালির হৃদয়ের একসুক্তারা ঝরে গেল ফুটান্ত ফুল বসন্তের ওই আগে ঝরে গেল ফুটান্ত ফুল বসন্তের ওই আগে নতুন করি নতুন করে ফুটবাই অনুরাগে তরতাজা প্রাণ নিভে গেল ওই শকুনের চোখ লেগে তর তাজা প্রাণ নিভে গেল ওই শকুনের চোখ লেগে আবার দেখো লক্ষ হাদি উঠবেই ইংসা জেগে ও হে হাদি ভাই তুমি কোটি বাঙালির হৃদয়ের এক সুখ কাঁদছে দেখো দেশের মানুষ হৃদয় দিয়েছে নাড়া আকাশ হতেই পড়লো ঝরে আকাশের এক শুক তারা ও হে আদি ভাই তুমি কোটি বাঙালির হৃদয়ের এক সুখ তারা তরুণ যারা ওঠো জেগে কিসের এত ভয় বাঙালিরা বীরের জাতি কাপুরুষ তো নয় তরুণ যারা ওঠো জেগে কিসের এত ভয় বাঙালিরা বীরের জাতি কাপুরুষ তো নয় বদরের হাতিয়ার ঘরে যে ওঠো আর একবার বদরের হাতিয়ার ঘরে যে ওঠো আর একবার তার ধারা ওহে হাদি ভাই তুমি কোটি বাঙালির হৃদয়ে রাখসু তারা কাঁদছে দেখো দেশের মানুষ হৃদয়ে দিয়েছে নাড়া ও হে ভাই তুমি কটি বাঙালির গায়ে রাখছু তারা